আচ্ছা ভাইয়া, এটা কি জাতের আঙ্গুর?
এটা ব্ল্যাক জ্যাককুইন জাতের আঙ্গুর। এটা প্রতিটা আঙ্গুর কালো হবে এবং হ্যাঁ কালো কালার হবে মেচুরড হওয়ার আগেই।
ব্ল্যাক, কালো হবে? মেচিউড হওয়ার আগেই কালো হয়ে যায়,
যখন ফুল মেচুরড হবে তখন পুরোটাই ব্ল্যাক কালার হয়ে যাবে।
পুরোটাই ব্ল্যাক। এটা কোন
হ্যাঁ, আমরা বাজারে যেটা ব্ল্যাক কালার সেরকম ব্ল্যাক কালার হয়ে যাবে।
কোন দেশের জাত ভাইয়া?
এটা তুরস্ক থেকে নিয়ে আসা। হুম,
তুরস্ক থেকে। তুরস্ক থেকে বলতে মানে তুরস্ক থেকে গাছটা কালেক্ট করা।
তুরস্কের গার্ডেন থেকে। হ্যাঁ, ওরা তুরস্কের যে আঙ্গুর গার্ডেনগুলো আছে ওখান থেকেই কাটিং নিয়ে এসে করা।
আচ্ছা, আপনি কিভাবে বাইরের দেশ থেকে গাছগুলো আনাই থাকেন?
এটা ওখানে মুরাদ আফনাকার নামে একটা গার্ডেনার আছে, মুরাদ আফনাকার। আর হ্যাঁ, না উনি ওই তুরস্ক থেকে, ওখানকারই উনি গার্ডেনার তুরস্কের, ওখান থেকে উনি পার্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারেন।
আচ্ছা, উনি বিভিন্ন দেশ থেকে। আচ্ছা, এই গাছটার প্রাইস কত পড়ছে?
এই গাছটার প্রাইস টোটাল নিয়ে আসা পর্যন্ত বারোশো টাকার মতো পড়ছিল। কাটিং, কাটিং, হ্যাঁ জাস্ট কাটিং, একটা ডাল, ডাল।
বারোশো। শুধু জাস্ট একটা কাটিং, একটা ডাল।
হুম,
আচ্ছা, ভাইয়ের এখানে অনেক গাছ আছে। তো সিলভার বেরি দেখাচ্ছিলেন ওই পাশে। আসলে সিলভার বেরি কি আপনি দেখছেন? মানে দুই বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, দুই বছর ধরে হচ্ছে আর কি।
এটা কবে ফল দেয়?
এটা হচ্ছে আপনার জুলাইয়ের দিকে ফল আসবে। এখন ফুল আসতেছে।
আচ্ছা, জুলাইয়ের দিকে ফল আসবে। এখানে আমি একটা ডুমুর আপনাদেরকে দেখাই। ডুমুর বলতে তিন ফল না?
তিন ফল। হুম,
এটা এটা কোন দেশের ভাইয়া বলছিলেন?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, তিন ফল না আরবের ফল?
হ্যাঁ, তিন ফল আরবের ফল, কিন্তু আসলে ম্যাক্সিমাম থাইল্যান্ড থেকেই আসে। থাইল্যান্ড হচ্ছে ফলের জগতে থাইল্যান্ড এখন বিখ্যাত ভাই, বুঝছেন?
থাইল্যান্ড কি মানে থাইল্যান্ড হচ্ছে ওরা রিসার্চ করে, তাই না ভাইয়া?
হ্যাঁ, রিসার্চের জন্য, হ্যাঁ রিসার্চ করে, প্লাস ওদের গার্ডেনও খুব মানে ফ্রুটস নিয়ে কাজ করতেছে গার্ডেন।
আচ্ছা, এই যে এখানে আমরা আপেলও দেখতে পাচ্ছি।
থাইল্যান্ডের নাম।
আসলে ভাইয়ের এখানে ফল থাকেই, ভাইয়ের এখানে অনেক
প্রচুর ফল ছিল, প্রচুর আপেল ছিল, কিন্তু আপেল এখন কমাই মানে যত্ন না করলে হচ্ছে না ভাই, বুঝছেন?
এখানে।
এই জন্য মাটিতে লাগাইছে আপেল।
আচ্ছা আচ্ছা, এই টবগুলো কি ভাই প্লাস্টিক?
এগুলো লঙ্গান, হুম লঙ্গান, এগুলো লঙ্গান আসতেছে।
এটা লঙ্গান। এই টবগুলো কি প্লাস্টিক না হাঁড়ি পাতিল?
এই না, এগুলো প্লাস্টিকের হাঁড়ি পাতিল না, প্লাস্টিকের টব
আচ্ছা, এই টবগুলো কতদিনের টেকসই? মানুষ তো আসলে
না। এই টাইপ টবগুলো অনেকদিন যায় ভাইয়া, সাত আট বছর তো হয়।
সাত বছর গেলে তো এনাফ মনে হয় যে সাতবার ফলন পাচ্ছেন আপনি।
সেটাই, হ্যাঁ পাঁচ সাত বছর ফলন পাইলেই আনাম আমি মনে করি আর কি।
আচ্ছা ভাই, এটা কি? এটা
কোনটা ভাইয়া?
এইটা লেবু?
ও এটা, এটা না লেবু না, এটা আসলে ওই কমলা জাতীয় একটা ফ্রুটস আর কি, কমলার মতোই হয়।
আচ্ছা, কমলার মতো। তো আপনার এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, ওইটা কি ঔষধি গাছ কি না? ওই যে সামনে।
না, কোনো ওষুধের গাছ না, এগুলো সব ফ্রুটসের গাছ। এটা ড্রাগন, ড্রাগনের মতো একটা ভ্যারাইটি ভাইয়া।
এই এটা ড্রাগনের মতো না?
এটা ক্যাকটাস পেয়ার, এটা হচ্ছে ক্যাকটাস পেয়ার।
এটা কি ফল ধরে, খাওয়া যায়?
হ্যাঁ ফল ধরে এই যে এই, হ্যাঁ সাইডগুলোতে ড্রাগনের মতো ফল হবে, ড্রাগন যেরকম সেই কোয়ালিটির ফল আর কি।
আমি এর আগেও আসছিলাম, কিন্তু আপনাকে প্রশ্ন করার সুযোগ হয় না। ভাবছিলাম যে এটা কি, এটা
না, এটা ওষুধি গাছ না। আমার বাগানে যা দেখতেছেন সবই মোটামুটি ফ্রুটসের গাছ।
সবই ফ্রুটস,
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস, এবং ম্যাক্সিমাম লোকেরা ফ্রুটস চেনার জন্য শুধু আসে। অনেকে আপেল গাছ দেখে নাই, অনেকে আপেল গাছ দেখে নাই, জুজুবি গাছ যেমন অনেকেই দেখে নেই, ফলও দেখে নাই।
চেনার জন্য আসে না আপনার এখানে ভাই?
আপনি জুজুবি ফল দেখেছেন, গাছ দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ফলটা আমাকে আশ্চর্য লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে
মানে এ- এগুলো কি ফল ধরা কিনছেন না আপনার এখানে ফল ধরছে?
না না না, ফল এখানেই ফল ধরছে, এসে এখানেই ফল ধরছে।
জুজুল গাছ মানে আসলে দারুণ, দারুণ।
হ্যাঁ, সুন্দর ধরে আর কি ফল, বুঝছেন? গাছ ছোট কিন্তু ফল ধরবে খুব ভালো।
আল্লাহ সত্যি আপনাকে আল্লাহ অনেক পছন্দ করেন, এত বরকত দান করছে, মানে মাশাআল্লাহ। আহ, সত্যি অনেক ভালো লাগে মামুন ভাইয়ের এখানে আসলে। তো থোকায় থোকায় আঙ্গুর ঝুলছে।
ফলের সময় চলে আসবেন, হ্যাঁ ফলের সময় চলে আসবেন, ভালো লাগবে।